নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি কুমকুম। আমার ব্লগ একটু আধটুতে আপনাদের সকলকে স্বাগত। আজ কালী পুজো, সবাইকে সবার প্রথমে জানাই শুভ দীপাবলি। খুব ভালো কাটুক আপনাদের আজকের এই দিনটা। আমিও আজকের এই দিনটাকে খুব ভালো করে কাটাবার চেষ্টা করব, কারণ আজ তো ছুটির দিন, খুব ভালো করে আজকের দিনটা কাটাবো। ছুটির দিনে অনেক কিছু কেনাকাটা আছে, তো চলুন বেরিয়ে পড়ি স্পেন্সার্সের জন্য। বাজার হাট প্রায় কমপ্লিট। চলুন এবার বাড়ি যাব, কিন্তু একটা ভালো জিনিস কিনেছি, সেটা গেলে বাড়িতে গিয়ে দেখ। এই যে যেটা বলছিলাম, একটা বাজাজের এই কেটেলটা কিনলাম। শীতকালে তো প্রচণ্ড দরকার বলুন, একটু গরম জল, একটু চা খুবই দরকার, তাই নিয়ে নিলাম। সন্ধে হয়ে গেছে, আমি তো ফুলঝুরি ছাড়া আর কিছু বাজি পোড়াই না, কিন্তু বাইরে বেশ বাজি পুড়ছে জানেন। চলুন দেখি, দেখুন কি সুন্দর। আর একটা মানে ব্যাপার হচ্ছে, যত বাজি পড়ছে পাশের বাড়ির একটা কুকুর আছে, ওই ওদিকে বাড়ির পুকুরের ওপারে, তো সে ঘুঘু করেই চলেছে, করেই চলেছে অনর্গল। এবার আবার চারিদিকে একটু বাতি জ্বেলে দিই, ভালো লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে। বাতি জ্বালানোর পরে না একটুখানি বেরোবো দুজনে মিলে। কাছাকাছি যে ঠাকুরগুলো হয়েছে বেশ সুন্দর হয়েছে, তো ছোটোখাটো ঠাকুর, হয়তো খুব বড় না, সেগুলোকেই একটুখানি দেখে আসবো।
সব জ্বালছি আর পুরো নিভে যাচ্ছে, এত হাওয়া দেখো, পুরোই নিভে যাচ্ছে। আবার ওদিকে নিভে গেছে। এই জ্বালছি এই নিভছে, উফ কি সুন্দর লাগছে চারিদিকটা।
আমারও সন্ধ্যাবেলায় পুজো হয়ে গেছে। আসলে আজকের দিনে সেই অলক্ষ্মী বিদায়ের যে পুজোটা হয় না, সেটা মা গ্রামে করে, আমি আর এখানে করি না। আমি সন্ধ্যাবেলা একটু লক্ষ্মী পুজো, এমনি পুজো সেগুলোই করে থাকি।
বেরিয়ে পড়েছি আমরা দুজনেই। রাতের কলকাতা কত সুন্দর করে সাজানো দেখুন, আর তার উপরে দীপাঞ্জলি।
বাহ, কি সুন্দর হয়েছে। দাঁড়া দাঁড়া।
এই যে একটা ঠাকুর পেলাম, বেশ সুন্দর লাগছে দেখতে। এরকম ছোট ছোটই ঠাকুর, কিন্তু বেকার বেকার বাড়িতে বসে কি করবো বলুন তো, দেখে নিয়ে একটুখানি ভালো লাগে, আর দুজনের একটু টাইমও স্পেন্ড করা যায়।
Odisha one two three four five six seven eight nine zero. Hello, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলুন আজ পুরোটা ঘুরে একটু দেখি।
কলকাতায় এত সুন্দর করে সাজানো হয়েছে দেখো।
কত সুন্দর করে রাস্তাটা সাজানো, খালি দেখুন কি ভালো লাগছে।
হুম, কি সুন্দর লাগছে দেখো।
এরকম ছোটখাটো না অসংখ্য ঠাকুর হয়েছে। এটা হচ্ছে করুণাময়ী শ্মশানকালী মন্দির। ভিড় দেখেছেন? ভীষণ ভিড় হয়েছে। আর করুণাময়ী মন্দিরে যদি ঢুকতাম তো সেখানে ঢুকতেই পারতাম না, প্রায় দু ঘন্টা বোধহয় লাইন দিতে হতো, এত ভিড়। তো শেষকালে এখানেই একটুখানি দেখি, ভিড়ে আর দাঁড়াতে ইচ্ছা করছে না আজকে।
বাম পাশে আর একটা, এই না না,
এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন, খুব ভাল লাগছে।
সুন্দর হয়েছে।
এরকম ছোটোখাটো অনেক ঠাকুর হয়েছে যেগুলো এমনি গাড়িতে যেতে যেতেই দেখে নিয়েছি, দাঁড়াইনি, কিন্তু বেশ ভালো লাগছে।
সাম্প্রদায়িক নিষ্ঠা।
বাহ, এই প্যান্ডেলটাও কিন্তু খুব ভালো হয়েছে দেখুন, কুলো দিয়ে আর গামছা দিয়ে পুরো তৈরি। আজকে যেগুলো ছোট প্যান্ডেল, হয়তো আগামী দশ বছরে অনেক বড় প্যান্ডেলের রূপ নেবে। অনেকে ঠাকুর দেখতে বেরোচ্ছে জানেন, বেশ ভালো লাগছে কিন্তু।
কুলো আর গামছা দিয়ে তৈরি।
হয়তো এগুলো একদিন অনেক বড় বড় ঠাকুর পুজো হবে। এই যে এও আর একটা সুন্দর প্যান্ডেল, খুব ভালো লাগছে দেখুন, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু সুন্দর হয়েছে।
হুম, বাহ, বেশ সুন্দর লাগছে দেখো।
থাকার ইচ্ছা রয়েছে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার, তাই না?
বাহ, এই মায়ের মুখটাও দেখুন কত সুন্দর, বেশ ভালো লাগছে।
বটেই তো। সবার মধ্যে কি একই ধৈর্য, সাহস, শক্তি থাকে?
এবার বাড়ি যাওয়ার পালা। অনেকগুলো ঠাকুর দেখলাম, কিছু হয়তো ক্যামেরায় ধরেছি, কিছু ধরিনি। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন।
মানে অপূর্ব সুন্দর লাগছে দেখো খালি।
ভালো থাকবেন, টাটা।